বেশ কয়েকদিন আনন্দে ছুটি কাটানোর পর যখন আপনি বাসায় ফিরবেন, বাসায় ফিরে যে কাজগুলো করতে হবে সে সম্পর্কে আজকে আপনাকে টিপস দিব। বাসায় প্রবেশ করে প্রথম কাজটি হচ্ছে আপনার প্রতিটা জানালা খুলে দিতে হবে। যখন মুক্ত আলো বাতাস ঢুকবে, বাসার ভিতরে যেই গুমোটে পরিবেশটা ছিল সেটা দূর হবে। ঘরে প্রবেশ করে দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে বাসা পুরো বাসা পরিষ্কার করে নিতে হবে। বাসা পরিষ্কার থাকলে মন প্রফুল্ল থাকবে। লাগেজ বা সুটকেসের সকল মালামাল আপনাকে খুলে নিতে হবে, যেগুলো ময়লা কাপড় সেগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। বৈদ্যুতিক সরঞ্জামগুলো আপনাকে চালু করতে হবে, বিশেষ করে ফ্রিজের খাবারগুলো, আপনি যে খাবারগুলো রেখে গিয়েছেন সেগুলোর দিকে নজর দিন। তবে বাসায় ঢুকে সাথে সাথে এসি চালু করবেন না। বাসায় ঢুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার কখনো গ্যাসের চুলা চালু করবেন না, কারণ গ্যাসের যদি কোনো লিকেজ থেকে থাকে এবং আপনি যদি সেখানে ম্যাচ বা আপনি যদি আগুন দিয়ে থাকেন তাহলে সেটা বিপর্যয় কিংবা বড় কোনো দুর্ঘটনার কারণ হতে পারে। তাই সাথে সাথে চুলা চালু করবেন না। বাসায় রেখে যাওয়া টবে গাছগুলোর খোঁজখবর নিন। যদি পানির প্রয়োজন হয় পানি দিবেন, তবে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এতে গাছ আপনার মরে যেতে পারে। বাসায় রেখে যাওয়া মূল্যবান জিনিসপত্রগুলো দেখে নিন। বের হওয়ার সময় যে ছবি তুলেছিলেন তার ছবির সাথে মিলিয়ে নিন। যদি মিল থাকে তাহলে তো ভালো, আর যদি মিল না থাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ পুলিশের সাথে যোগাযোগ করুন, আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করুন।